বয়ান তৈরি ন্যারেটিভ তৈরি সেই কারিশ্মা দুঃখজনকভাবে ভাবে আপনারা ফেল লাড্ডা গোড্ডা পাবলিকে হয় আপনার কথা শুনে না বা বুঝাবার পারেন না এই আলাপটা উঠেছিল গত বছর অগাস্টের শেষ দিকে হাসিনা পলানোর পর। সেই সময় আমি একটা ভিডিও বানিয়েছিলাম এই যে এটা আপনারা জানেন আমি তীব্রভাবে জামাতের সমালোচনা করেছিলাম আমাকে জামাতে আমি ফোন দিয়েছেন ফোন দিয়ে কিলেন দুঃখ করিয়া যে দাদা আপনি আমাদের ইন্ডিয়ার দালাল বানাই দিলেন আমি বলছিলাম আপনারা ঘুমের মধ্যে হাঁটিচ্ছেন আপনাদের আঘাত না করলে তো ঘুম ভাঙবি না তাই না যাই হোক আজকে আমরা দেখবো আসলে পদ্ধতি বাংলাদেশের জন্য ভালো হবে কি রাজনৈতিক দলগুলো কি বুঝে চাইতেছে আর কি বুঝে বিরোধিতা করিচ্ছে আসেন সেটা আমরা একসাথে বুঝে দেখি আমার আগের ভিডিও থেকে দেখে আসি আসেন এই সংখ্যানুপাতিক নির্বাচন বিষয়টাকে আমি কইছিলাম হ্যাঁ জামাত দশ দফা প্রস্তাব দিছে ভালো কথা কিন্তু এটার মধ্যে একটা খুব ইন্টারেস্টিং দফা আছে তা হইতেছে সংখ্যানুপাতিক নির্বাচন এটার মানে কি জানেন মানে হইতেছে ধরেন আপনার আসনে মোট ভোট দশ লাখ মানে মোট ভোটার আর কি তো ইলেকশন হইলেও বিএনপি পেলো পাঁচ লাখ জামাত পেলো তিন লাখ এখন আবার জামাত বলবে আমাদের কম ভোট দিলেন কেন যাই হোক এটা হিসাবের জন্য আর কি আওয়ামী লীগ পেল ধরেন একখান ভোট তাওসুর অন্ত গণনা ক্যান্সেল হয়ে গেল তো সিট বেত বিএনপি তাই না তো এখন যে জামাত যে তিন লাখ ভোট পেল এটা তো পুরাই লস জামাতের জন্য সে বলতেছে না তিনশো আসনে যত ভোট পড়বে সেই ভোট মোট ভোটের যত শতাংশ তিনশো আসনের তত শতাংশ সিট দিতে হবে তার মানে কোন সিটে আলাদাভাবে যারা জিততেছে না তারা যদি সব মিলায় এক ভোটও পায় তাইলে তারা তিনটে সিট পাবে বুঝছাও যদি আধা পার্সেন্ট পায় তাইলেও একটা সিট অন্তত পাবে ছোট দলের জন্য খারাপ না সিট বাড়ে এতে ইউরোপের অনেক দেশে সিস্টেম আছে তাই ন্যাশনাল পলিটিক্সে ছোট দলের একটা ভয়েস আছে তাহলে তো ভালোই তাই না পশ্চিমে অনেক কিছুই আছে রাজনীতিতে তাই না আমরা জানি পশ্চিমে সেকুলারিজম আনিসি আমরা আছে তো আনিসি আনি পশ্চিমে এল জিবি টি কিউ রাইটসের ইস্যু আছে আমাদের দেশের লোকেরা মেনে নিবে পশ্চিমে মদ খাওয়া জুয়া ক্যাসিনো মেনে নিবে আমাদের দেশে মেনে না তার মানে পশ্চিমে আছে এটা কোন সাফাই হতে পারে না ছোট দলের জন্য জামাত কি ছোট দল নাকি মনে করি যে দল থাকবে জামাত আজ আমরা দেখবো যে এই ইস্যুটা আমাদের গ্রহণ করা উচিত কি না করলে কেন উচিত না করলে কেন উচিত না তো শুনলেন তো এখানে আরো একটা বিষয় যুক্ত করা দরকার তাইতেছে এই সংখ্যানুগতিক নির্বাচন আপনি ক্যান্ডিডেট কে ভোট দেন না আপনি মার্কাক ভোট দেন মার্কাক ছাপ্পা দেন ক্যান্ডিডেট যায় কইতো তো আমাক ভোট দিলে আমি আপনার ব্রিজ ভেঙে দেব এতক্ষণ আমি আমাক ভোট দিলে আমি আপনার ব্রিজ ভেঙে দেব এটা কবে না তবে আমার দল ক্ষমতা আসলে ব্রিজ ভেঙে দিবি তুকু ব্রিজ ভেঙে দিবি বুঝাও তো এখন এই পদ্ধতি কেন দলগুলা চায় আমি কোন অনুমান করব না আমি উনাদের দলীয় ডকুমেন্ট থেকে দেখাই দিব আমি সব দলের তো দেখাইতেছি না আমি জামাতের তো দেখাই কারণ জামাতি এই সংখ্যানুপাতিক নির্বাচন চাওয়া সবচেয়ে বড় দল তারা কি বলে এই দাবির পক্ষে আর্গুমেন্ট হিসেবে আজেন সাহেব বুঝে দেখি জামাতের সাবেক আমির গোলাম আজম সাহেব এই বইটা লেখেন দুই সালে সংখ্যানুপাতিক নির্বাচন নিয়ে এখানে জামাতের সব আর্গুমেন্ট লেখা আছে এছাড়াও আরো কিছু ইন্টারেস্টিং কথা আছে পড়তে পড়তে পাইলাম সেগুলো নোকটা দিয়ে রাখবো আর সম্ভব হলে আলাপ করবো ওনারা পটভূমিতে তিন নাম্বার প্যারাত লিখেছেন এডিটে দেখান

এর সাথে একসাথে যেটা যে ইন্ডিয়ার পলিসি এটা বুঝেন না আসল আলাপে দেখায় ওনারা রাজনীতি হলো পাওয়ার পলিটিক্স বা রাজনীতি দেশ গড়া আসল লক্ষ্য না ক্ষমতাসীন হওয়াই আসল লক্ষ্য ক্ষমতা ওনার কাছে খুবই খারাপ জিনিস আবার উঠে নাও না তো দড়ি ফেলাও ব্যায় উঠে যায় হ্যাঁ রাজনীতি তো ক্ষমতার জন্য রাজনীতি জিনিসটা কি কন্ত এটাই তো বুঝেন না আপনারা এমন সে বলি মাঝে মাঝে জামাত রাজনৈতিক দলই হয়ে উঠতে পারে জামাতের একটা ইমাজিনেশনের বাংলাদেশ আছে আছে কিনা আছে তো কল্পনার একটা বাংলাদেশ দেখে তারা তাই না বিএনপিও দেখে আমিও দেখি আপনিও দেখেন আমাদের সকলের ইমাজিনেশনের বাংলাদেশ আলাদা বিএনপি যে বাংলাদেশ চায় সেটা জামাতের সাথে মিলবে মিলবে না জামাত যারা করেন তাদের ইমাজিনেশনের বাংলাদেশ একই তাই একটা দল করে এই ইমাজিনেশনের বাংলাদেশ গড়তে হলে আপনার রাষ্ট্র ক্ষমতা লাগবে আপনারা ক্ষমতার জন্য রাজনীতি করেন না রাজনীতি মানেই ক্ষমতা প্রশ্ন রাজনীতি হচ্ছে ক্ষমতা সম্পর্কে কৌশলগত ক্ষেত্র রাজনীতি দিয়ে ক্ষমতা তৈরি হয় জামাত যেটাকে দেশ গড়া বলে সেটাকে আওয়ামী বলে দেশ ধ্বংস করা দেশ গড়া কোনো রাজনৈতিক শব্দ না এটা সাহিত্যের শব্দ যাই হোক জামাত বলতেছে একটাই যুক্তি দিচ্ছে এই সংখ্যানুপাতিক নির্বাচনের জন্য নির্বাচনের টাকার খেলা বন্ধ করবে সংখ্যানুপাতিক নির্বাচন আর কোন দ্বিতীয় যুক্তি নেই ক্যান্ডিডেটদের টাকা খরচা করতে হয় দেখেন টাকা খেলা বন্ধ করার জন্য জামাত সংখ্যানুপাতিক নির্বাচন চায় খুব সৎ চাওয়া তাই না আচ্ছা জামাতের ভাইরা বলেন তো আমি বিএনপি জামাতের উদাহরণ দিব না কারণ আপনারা তো ভালো ছেলে সন্ধ্যাবেলা হাত মুখ পড়তে বসেন তাই না তো ধরেন দাস জাতীয় পার্টি যে খারাপ পার্টি আপনাদের কাছে তাই না সে তো সাত পার্সেন্ট ভোট পায় তাই না বাংলাদেশে মানে সে একুশটা সিট পাবে পাবে কি না একুশটা না পেলে পনেরোটা পাবে পনেরো না পেলে দশটা দশটা না পেলে পাঁচটা তো পাবে নাকি এর মধ্যে যদি সে এক একটা সিট পাঁচশো কোটি টাকায় বিক্রি করতে চায় হবে না বিক্রি আপো হবে আমি লীগের লোকেরাই কিনে নিবে মজা তো এলাকায় যাইতে হইলো না মারপিট করতে হইলো না ক্যাম্পেইন করতে হইলো না ভোট কেন্দ্র দখল করতে হইলো না এমনকি রাজনীতি করতে হইলো না আপনাকে এমন কি নমিনেশনও কিনতে হলো না শোনা যায় নমিনেশন দিও অনেকে টাকা পয়সা নাই আরকে অনেক দল আর কি নাম আর কইলাম না আর কি আপনারা জানেন আপনার টাকা আছে আপনার জিতা সিট কিনে নিলেন নো রিস্ক হারার কোনো ভয় নাই ধরেন দল এলাকা ভাগ কইরা দিল বলল যে এখন যে সিট আছে ওইভাবে ভাগ করলো এই সেই সিট অনুসারে এই যে ধরেন বগুড়া এক আসলে যতগুলা কেন্দ্র আছে এইখানে যদি বিএমপি জিতে এইখানে বিএনপি কইলো যে কাউকে কোন ক্যান্ডিডেট কইলো এই বগুড়া একের এই কেন্দ্রগুলো সিটে যদি বিএনপি যেতে তাহলে তোমার কেমপি বানাবো ওই সিটে তুই ক্যান্ডিডেট খরচা করবে না জেতার জন্য পারবেন টাকার খেলা কমাইতে বরং বাড়াই দিবেন টাকার খেলা আরো কেন্দ্রীভূত কইরা দিবেন কারণ ওই পাবলিক জনগণ ভোট দেবে না ওই পাবলিক কে সিলেক্ট করবে দলের নেতা আর কি কি সমস্যা আছে বাংলাদেশের প্রধান রাজনৈতিক দলগুলো তো আভ্যন্তরীণ গণতন্ত্র প্রায় অনুপস্থিত নেতৃত্ব অত্যন্ত কেন্দ্রীভূত এই পদ্ধতিতে সাংঘানাগতিক পদ্ধতিতে দলীয় তালিকা তৈরি হবে কেন্দ্রীয় নেতৃত্বের মাধ্যমে এটা স্থানীয় জনপ্রতিনিধিকে দুর্বল করে দেবে দলীয় নেতৃত্ব ক্ষমতা আরো কেন্দ্রীভূত করবে এবং স্থানীয় পর্যায়ে জবাবদিহিতা কমবে দলের শীর্ষ নেতৃত্বই নির্ধারণ করবে কে সংসদে যাবে ভোটারদের প্রত্যক্ষ ভোটের ক্ষমতা কমে যাবে মানে এখন তো জনপ্রিয় নেতা হলো তার জেতার চান্স থাকে তাই না মানুষের কাছে ভালোই তো আসে সেটা কোনো দরকারই পড়বে না দেখেন আমরা অনেকে মনে করি রাজনীতি মানে হচ্ছে নির্বাচন আইন সংসদ এই সমস্ত কিছু কিন্তু রাষ্ট্রবিজ্ঞানী খুব সোজা কথা বলে উনি বলেন যে রাজনীতি আসলে একটা অদৃশ্য বোঝাপড়া সেটা ঠিক হয় কে ক্ষমতায় থাকবে কে টাকা খাবে কে নিরাপদে থাকবে এই বোঝাপড়াকেই বলা হয় পলিটিক্যাল সেটেলমেন্ট বা বাংলায় বলে রাজনৈতিক বন্দোবস্ত এই রাজনৈতিক বন্দোবস্ত ছাত্ররা ভাঙতে চাইছিল আর সেটাকেই তারা বলছিল নতুন রাজনৈতিক বন্দোবস্ত বুঝিস এই বন্দোবস্ত লিখিত না কিন্তু কিন্তু খুব বাস্তব বড় বড় রাজনৈতিক দল আমলা ব্যবসায়ী গোষ্ঠী পুলিশ বিচারক এলিট সবাই এটা অলিখিত চুক্তিতে থাকে আমি আর একটু বুঝাই বলি ধরেন রাস্তার ট্র্যাকে চান্দাবাজি হাটের ইজারা সিনতাই মাস্তানি টিকাদারি বালু মাহাল এই সমস্ত জিনিস আছে না যেটি থেকে টাকা পয়সা আসে এটা একটা ইকোনমি আছে কে তুলবে টাকা কে নিবে পুলিশ কত পাবে রাজনৈতিক নেতা কত পাবে তৃণমূলের মাস্তান কত পাবে মন্ত্রী কত পাবে হাজিনা কত পাবে এই সবকিছু সেই অলিখিত চুক্তি দেওয়া এটি রাজনৈতিক বন্দোবস্ত এই বন্দোবস্তের পার্ট এমপি সে খরচা করে মাস্তান পালে কর্মী পালে পুলিশের সাথে যোগাযোগ রাখে উকিলের সাথে যোগাযোগ রাখে স্থানীয় মাফিয়ার উপরে আন্ডার ওয়ার্ল্ড এর উপরে নিয়ন্ত্রণ রাখে এইভাবে এই বন্দোবস্ত টিকে থাকে হাসিনা চলে যাওয়ার পরে অপরাধ বাড়ছে কেন কারণ এই আন্ডার ওয়ার্ল্ড এর উপরে যাদের কার্যকর নিয়ন্ত্রণ ছিল তারা নাই হয়ে গেছে এখন কেউ সেইভাবে কন্ট্রোল না। তাই এরা নিয়ন্ত্রণহীনভাবে যা খুশি করতেছে এইটা বিষয় না এইটা সেই অলিখিত চুক্তি ভাঙিয়া যাওয়ার পরিণতি আমাদের নতুন বন্দোবস্ত করার আগেই আপনি আর একটা বন্দোবস্ত ভাঙতেছেন বাংলাদেশের ইনস্টিটিউশন নাই গড়ে ওঠে নাই এই বিকল্প হচ্ছে রাজনৈতিক বন্দোবস্ত এইখানে রাজনৈতিক দল তার নেতা কর্মী একটা জটিল ভারসাম্য রক্ষা করে সমাজকে টিকায় রাখে এইটা যখন নষ্ট হইয়া যায় তখন প্রতিদ্বন্দ্বী গোষ্ঠীগুলো নিরাপত্তাহীনতায় ভোগে এবং সহিংসতা দুর্নীতি রাজনৈতিক অস্থিরতা বাড়ে আপনি সংখ্যানুপাতিক নির্বাচন করিয়া পুরা পলিটিক্যাল ফেব্রিক ধ্বংস করিয়া দেবেন কেউ নিয়ন্ত্রণ করতে পারবে না জেলা শহর গুলোর আন্ডার ওয়ার্ল্ড দেখা শহরের আন্ডার ওয়ার্ল্ড করতে পারবেন না তার ব্যবসা বাণিজ্য ভাগ বাটার এই জায়গাটা কে নিবে দিচ্ছেন রাজনৈতিক বন্দোবস্ত কে তো ওই জায়গা তো ফাঁকা থাকবে না তো ওই জায়গাটা কে নিবে পুলিশ নিবে যেটা অর্গানাইজ দেখুন পুলিশ নিবে প্রশাসন নিবে আর একটা হাসিনার শাসন তৈরি হবে পুরা সমাজ রাষ্ট্র রাজনৈতিক দলের নিয়ন্ত্রণের বাইরে চলে যাব যে দেশে ইনস্টিটিউশন গড়ে ওঠে নাই সেই দেশের রাজনৈতিক বন্দোবস্ত হলে সমাজকে টিকায় রাখার বিকল্প ব্যবস্থা আর আপনি সেই ব্যবস্থাটিকে থেকে সংখ্যানুপাতিক নির্বাচন রাষ্ট্র হাতে হাতে হাতে। পুলিশের আফগানিস্তানে হয়েছিল না তালেবান আসার আগে এক এক এলাকায় এক এক ওয়ার্ল্ড শাসন একই জিনিস হবে বাংলাদেশ আপনি এই কাজটা করতে চাইছেন পুলিশ আর প্রশাসন শক্তিশালী হয়ে উঠবে দারুণ এই সংখ্যানুপাতিক নির্বাচন আঞ্চলিকতা বাড়াই দেবে আমি অন্য দেশের উদাহরণ দেব না বেলজিয়ামের উদাহরণ দেব। এই বেলজিয়াম একটা দেশ হিসাবে থাকে কিনা দেখেন কি হয়েছে বেলজিয়ামে আসেন আলাপ করতেছি বেলজিয়াম তো দেশ তাই না কিন্তু এর ভেতরে আছে দুটো বড় জাতিগত ভাষাগত গোষ্ঠী একটা হচ্ছে ফ্লেমিশ ওল ভাষায় কথা বলে থাকে দেশের উত্তর অংশে তার নাম হচ্ছে ফ্লান্ডার্স আর দুই নাম্বার হচ্ছে ওয়ালুম ফরাসি ভাষায় কথা বলে থাকে দেশের দক্ষিণ অংশে নাম হচ্ছে ওয়ালোনিয়া এরা কিন্তু আলাদা ভাষায় কথা বলে আলাদা স্কুলে পড়ে আলাদা গণমাধ্যম আছে তাদের জন্য এমনকি আলাদা রাজনীতি করে দল আলাদা এই দুই গ্রুপের এবং এই বেলজিয়ামে সংখ্যানুপাতিক ভোট আছে ছোট আলাদা পরিচয় দল সংসদে ঢুকে পড়ে এর ফলে বেলজিয়ামে গড়ে উঠছে শুধু ফ্রেমিস স্বার্থ নিয়ে কাজ করে এমন দল যেমন এন ভি এ শুধু নিয়ে কাজ করে এমন দল যেমন পি এস পার্টি সোশ্যালিস্ট এরা কিন্তু জাতীয় স্বার্থ দেখে না কেবল নিজেদের অঞ্চলের স্বার্থ দেখে ফলে সার্বজনীন রাজনীতি আর হয় না হয় আঞ্চলিক স্বার্থের জন্য রাজনীতি এর ফলাফল কি সরকার গঠন করতে পারে না আর এদের এই না সরকার মত করতে পারতেছে না দেখতেছেন না জুলাই সনদ করতে পারতেছে না মতানৈক্যের জন্য একই রকম বেলজিয়ামের জাতীয় পরিচয় দুর্বল হয় সবাই নিজেকে ওয়ালুন বা ফ্লেমিশ ভাবে বেলজিয়ান ভাবে না ভাষা শিক্ষা অর্থনীতি সব আলাদা হয়ে গেছে স্কুলে আলাদা পাঠ্যক্রম আলাদা মিডিয়া এমন কি আলাদা স্ট্যাকস এবং প্রশাসন চলতেছে অঞ্চল ভিত্তিক যেহেতু একক সংগতিষ্ঠতা পায় না সরকার গঠন হয় না এক বছরে বেশি সময় সরকার গঠন হয় না এরকমই एग्जांपल আছে এই রাষ্ট্র টিকে টিকবে না এবার আরো মারাত্মক উদাহরণ দিই ইসরায়েলে ইসরায়েল যে আধাশি রাষ্ট্র হয়ে উঠছে এটা সাংখনোপতিক নির্বাচনের জন্য কিভাবে ইসরায়েল তো এখন একটা রাষ্ট্র না একটা চরমপন্থী যুদ্ধযন্ত্র আর এই রূপান্তরের বীজ পোতা আছে তাদের এই সংখ্যানুপাতিক নির্বাচনের ব্যবস্থা তো এখানে প্রায় তিন পার্সেন্টের মতো ভোট পেলে সংসদে ঢুকে যায় যে কেউ এই ফাঁক গোলে ক্ষমতার মঞ্চে উঠে আসছে এক ঝাঁক ধর্মীয় হুলিগান যারা গণতন্ত্র না ধর্মীয় শাসন এবং জাতিগত নিধন চায় ফিলিস্তিনের ধ্বংস চায় গাজার ধ্বংস চায় কারাই হুলিগান যেমন এস এইচ এস এরা নারী অধিকারের প্রকাশ্য শত্রু সিভিল ম্যারেজের প্রকাশ্য শত্রু তারপরে আলিগডনসে ইউটিজে এরা নারীদের ভোটের শত্রু আধুনিক শিক্ষার শত্রু এমন কি রাষ্ট্র আইনকে অস্বীকার করে আলিগডনসে অর্জমা ইউদিক আর ওদের নাগরিকত্ব বাতিল করে দিতে বলে গাজায় গণহত্যায় উস্কায় দেয় এদেরকে ইউদি তালেবান বলা হয় এরা 5 থেকে 6% ভোট পায় কিন্তু মন্ত্রীসভায় তারা নেtildeধর তাদের জন্য সরকার গঠিত হয় কারণ কেউ সংখ্যা গরিষ্ঠতা পায় না এবং এরাই সাপোর্টটা দেয় এবং সরকারের নীতি জিম্মি হয়ে যায় এদের কাছে ইসরায়েলে কোনো দল একক সংখ্যাগরিষ্ঠতা পায় না সরকার গঠনের জন্য এই হুলিগানদের সমর্থন লাগে তারা চুক্তি করে শর্ত দেয় যে আমাদের দাবি যদি না মানো তাহলে সরকার ফেলায় দেবে নেতা নেয়াও বাধ্য তাকে বিচার বিভাগ ভেঙে দিতে হয়েছে এদেরকে সন্তুষ্ট করার জন্য এই বিচার সংস্কার ইস্যুতে দুই সালে ইসরায়েল জুড়ে ইতিহাসে সবচেয়ে বড় গণবিক্ষোভ হয়েছে এই এদেরই নেতা এই বেঙ্গাভি যায় বলছে আরবদের সরাও এটা আমাদের এটার ফলে কিন্তু হামাস রকেট ছড়ে তারপরে যুদ্ধ শুরু হয় বুঝিছেন এবং মন্ত্রী সবাই যারা যারা আছে এই যে এই ছোট দলগুলা হুলিগান্ধে তারা বলছে গাজায় যাওয়ার সংখ্যা কমাও পানি বিদ্যুৎ বন্ধ করো বোমা দিয়ে তাদেরকে সারখার করে দাও এই যুদ্ধ ছিল ধর্মীয় প্রতিশোধে পরিচালিত গণহত্যা এবং এই গণহত্যা করছে এই সংখ্যানুপাতিক নির্বাচনে ফাঁক বলে ঢুকে গেছে যারা তারা বাংলাদেশে একই ধরনের ঘটনা করবে। এমনকি ইরান যুদ্ধে রাজনীতিকে বানানো হয়েছে ধর্মীয় জিহাদ সরাসরি আক্রমণ করো এই তারা বলছে ডেস্টিনি কূটনীতি আন্তর্জাতিক আইন আঞ্চলিক সব যুদ্ধ আগুন আর দখলের জন্য এবং এই প্রপরাল রিপ্রেজেন্টেশন সংখ্যানুপাতিক নির্বাচনের জন্য ইসরায়েল এখন একটা চরমপন্থীদের রাষ্ট্র হয়ে গেছে যেখানে পাঁচ পার্সেন্ট উন্মাদ একটা দেশের পঁচানব্বই পার্সেন্ট ভবিষ্যৎ নিয়ন্ত্রণ ইসরায়েল আজকে প্রমাণ যে সংখ্যাগত সমতা মানে রাজনৈতিক সুস্থতা না প্রপোশনাল রিপ্রেজেন্টেশন মানে ক্ষমতা বিকেন্দ্রীকরণ না জনগণের ক্ষমতা আন না অনেক সময় চরম পঞ্চার কেন্দ্রী ভবন হয় আপনারা রাজনীতিতে আপনার কল্পনার ইমাজিনেশনের বাংলাদেশ গড়বে কিন্তু সেই ইমাজিনেশনের ভেতরে এই বাস্তব দেশের জনগণ এই মানুষের মুখ তাদের যন্ত্রণার বাস্তবতা তো অনুপস্থিত রাষ্ট্রটা কি ল্যাবরেটরি এক্সপেরিমেন্ট ভাই যে একটা জিনিস তাই করব আবার দেখব ভুল হবে দেখব তা তো না ইসরায়েলের চরম পন্থার হাতে কক্ষিগত হয়ে গেছে এই সিস্টেমের কারণে বেলজিয়ামের মতো রাষ্ট্র বিভক্ত হয়ে যাইতেছে ভাষার দাঙ্গায় বাংলাদেশকে নিয়ে কি সেই পথে হাঁটতে চান আমরা কি দেখতে যাচ্ছি এমন একটা দেশ যেখানে ভোটার থাকবে কিন্তু কোনো প্রতিনিধিত্ব থাকবে